যেই মহান ব্যক্তিত্বের কিঞ্চিত মনক্ষুণ্ণতার জের ধরে সৃষ্টিকুলের রব নিমিষেই পুরো মুসলিম উম্মার কিবলা পরিবর্তন করে দেন, সেই মহান ব্যক্তি যদি কেবল একবার মোনাজাতে হাত তুলতেন তৎকালীন তায়েফবাসীর বিরুদ্ধে, তবে ওই বখাটে যুবকদের অবস্থা আদ কিংবা সামুদ জাতির চেয়ে নিশ্চয়ই কোনো অংশেই ভালো কিছু হতো না। সেই বদদোয়ার দরুন। কিন্তু তিনি কি করলেন? রচনা করলেন এক অমায়িক ইতিহাসের। যারা ওই নুরানি বদনে পাথর বর্ষণ করেছে তাদের জন্যই ক্ষমা প্রার্থনা করলেন বিশ্বজাহানের রবের নিকট। রক্তমাখা শরীর নিয়েও মুখ থেকে নিশ্চিত হলো রহমতের বুলি, মালিক, এরা আমাকে চিনতে পারেনি, এদের ক্ষমা করে দিন, মাফ করে দিন। রক্তরঞ্জিত শরীরে এই ছিল প্রতিবাদ। পল্লী কবির সেই চরণদ্বয় আসলেই সাদৃশ্য রাখে। কাটা পেয়ে তারে ভুল করি দান সারাটি জনম ভর, আমারে গড় ভাঙিয়াছে যেবা আমি বাঁধি তার গড়। এমন হাজারো শান্তি সান্ত্বনা যেই নবীজির জীবনযাত্রায়, সেই মহান নবীজির শানেই কেবল শোভনীয় রহমাতুল্লিল আলামিন রকম, যিনি সদ্য পাওয়া ব্যথা ভুলে আপন করে নিতে পারতেন সবাইকে। এমন দরদি নবীর প্রেমে আমি কিভাবে না পড়ি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।